ভালোবাসা এবং মহাব্বত লাভের অত্যন্ত সহজ এবং কার্যকরী এই তদবিরখানা আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। যে কেউ যে কারোর জন্য করতে পারবেন। দিনদার ভাই ও বোনেরা সন্তানের জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, স্বামীর জন্য করতে পারবেন, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষের জন্য করতে পারবেন। যে কেউ যে কারোর জন্য এই তদবিরখানা করে, হ্যাঁ, আল্লাহর কাছে যখন প্রার্থনা করবেন, দোয়া করবেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তুলবেন। যা বলবেন তাই করবে। হ্যাঁ, আপনি যেভাবে বলবেন সেভাবেই সে শুনবে, শরীয়ত সম্মত যদি আপনার হুকুমগুলো হয়ে থাকে। দিনদার ভাই ও বোনেরা, এই কার্যকরী আমলিয়াতখানা করে অনেক মানুষ উপকৃত হয়েছে, আপনারা উপকৃত হবেন। অত্যন্ত সহজ, যে কেউ এই তদবিরখানা করতে পারবেন। জায়েজ তরিকায় আপনি এই কাজগুলো করবেন, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, অবাধ্য সন্তানাদের জন্য আপনি কাজগুলো করবেন। একটি তদবিরের মধ্যে অনেক কিছু লুকায়িত আছে, কয়েকটি গুণে গুণান্বিত কয়েকটি মানুষের জন্য আপনি কাজটা করতে পারেন। দিনদার ভাই ও বোনেরা, একিন এবং বিশ্বাসটাই হলো আসল। আল্লাহর কালাম সত্য, আল্লাহর কোরআন সত্য। এর মাধ্যমে আল্লাহ নিজে বলছেন চিকিৎসা করার জন্য আপনাদের সওয়াব হবে। আর যদি জায়েজ তরিকায় না করে নাজায়েজ তরিকায় ফটকা কুফরি টুফরি করেন তাহলে গুনাহ হবে, আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে এই তদবিরটা করার জন্য, অবাধ্য স্ত্রীর জন্য, অবাধ্য স্বামীর জন্য, অবাধ্য প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের জন্য আপনি এই কাজটা করবেন। আপনি একটা লবঙ্গ নেবেন, নাকফুল যেটাকে বলা হয়, নাকফুল না কিন্তু লবঙ্গ তো চিনেন, গোস্তের মধ্যে যেটা দেয়, যেটা অনেক দাগ হয়ে থাকে, এই লবঙ্গটা আপনি নেবেন, আপনার সামনে নেবেন। নেওয়ার পরে এখানে একচল্লিশ বার পাঠ করবেন। অবাধ্য স্বামী, অবাধ্য স্ত্রীর নামটা অথবা যার জন্য করছেন তার নামটা স্মরণে রাখবেন, তার বাবার নামটা অথবা মায়ের নামটা স্মরণে রাখবেন। রেখে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এইভাবে হুকুম লাগাবেন, হে সকল হরফের মোয়াক্কেলগণ, আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে, আমার এই আমলের মাধ্যমে অমুকের সন্তান অমুককে আমার বাধ্যতায় পরিণত করে দাও, আমার কাছে তাকে উপস্থিত করে দাও। সে যদি দূরে থাকে আপনার জন্য ছটফট করে চলে আসবে, বিদেশে প্রবাসে যেখানেই থাকুক। আর যদি আপনার বাড়িতেই থাকে সন্তান, স্বামী, স্ত্রী, প্রিয় মানুষ, তার জন্য এই হরফের মোয়াক্কেলদের কাছে আপনি আল্লাহ তাআলার হুকুম লাগাবেন। হে সকল হরফের মোয়াক্কেলগণ, আল্লাহর হুকুমের মাধ্যমে আপনারা এই লোকটার ভিতরে আমার ভালোবাসা ফুটিয়ে তোলেন, তার ভিতরে ছটফট তুলে দেন ইনশাআল্লাহ। এইভাবে আয়াতখানা আপনি পড়বেন। আয়াতটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু। ভালো করে আপনি শিখে নেন, একদম সহজ, একটু মনোযোগ সহকারে শোনেন, একমাত্র একটা আয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু বিদালিকা জাব্বার।
লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার, লা ইলাহা ইল্লাল্লাহু কারিমুন সাত্তার। এই এতটুকুই, মানে তিনটা মিলায় একটা হইল। আপনি আবার পড়েন, মানে একবার হইল, আবার লা ইলাহা ইল্লাল্লাহু বিযালিকা জব্বার, লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার, লা ইলাহা ইল্লাল্লাহু কারিমুন সাত্তার। আরেকবার হইল, দুইবার। স্ক্রিনে দেখে আপনি শিখে নেন। একচল্লিশ বার পরে লবঙ্গের মধ্যে ফু দেন আর হুকুম লাগান প্রত্যেকবার পাঠ করে করে। ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহের ভিতরেই কাজ হয়ে যেতে পারে। আপনি একচল্লিশ বার চালিয়ে যাবেন এই কাজটা। প্রত্যেক দিন একটা করে লবঙ্গ নিয়ে এই লবঙ্গের মধ্যে আপনি একচল্লিশ বার পাঠ করে হুকুম লাগিয়ে মোয়াক্কেলের ফু দিয়ে এই লবঙ্গটা আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবেন, জ্বলন্ত আগুনের মধ্যে জ্বালিয়ে সারখার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো সাত দিনে কাজ হয়ে যেতে পারে। আপনি একচল্লিশ দিন পর্যন্ত এই লবঙ্গ পোড়াতে থাকেন, দোয়া করতে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো পড়তে থাকেন। তার ছটফট তোলার জন্য, তার ভিতরে আপনার ভালোবাসা ফুটিয়ে তোলার জন্য, স্বামী স্ত্রী প্রিয় মানুষ ভালোবাসার মানুষ যে কেউ যে কারোর জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করতে থাকেন। আল্লাহ অবশ্যই সাহায্যকারী। আল্লাহ আমাদের মনের আশা কবুল করেন, আমিন।